যে আমরা এই প্রচলিত রাজনীতির সাথে কোনোভাবেই একমত নই। এই রাজনীতিকে কিভাবে পরিবর্তন করা যায়, এই নেতৃত্ব ব্যবস্থাকে কিভাবে পরিবর্তন করা যায়, সেটাই হচ্ছে আমাদের মূল কার্যক্রম, মূল লক্ষ্য। প্রচলিত রাজনীতির সাথে একমত হয়ে কে সামনে নেতা হবে এটা আমাদের ভাববার বিষয় না। নেতা যেই হোক না কেন, নেতৃত্বের সিস্টেম যদি সঠিক না থাকে, নেতা যেই আসুক না কেন, সেই নেতা এসে আমাদের বিশেষ কোনো লাভ হবে না। নেতার পরিবর্তনের মাধ্যম দিয়ে সমাজ পরিবর্তন হয় না, সমাজ পরিবর্তন হয় নেতৃত্বের আদর্শের পরিবর্তনের মাধ্যম দিয়ে। সেই আদর্শিক পরিবর্তনের জন্যই আমরা কথা বলছি। সেই আদর্শিক পরিবর্তনের জন্যই গুটি কয়েক মানুষ হলেও, হয়তো আমাদের সংখ্যা অতি অল্প, সমাজে একেবারে নগণ্য, মানে গোনার মধ্যে নেই, তারপরও এটুকু হক কথা বলার সুযোগ আমাদের নিতেই হবে। কারণ আমরা আমরা আল্লাহর কাছে মুক্তি পেতে চাই। দুনিয়াতে যদি মুক্তি আমরা নাও পাই, দুনিয়াতে যদি মানুষ আমাদেরকে গুরুত্ব নাও দেয়, তবুও আমরা চাই আল্লাহর কাছে গুরুত্ব পেতে, আল্লাহর কাছে আমরা মুক্তি পেতে চাই। এজন্যই আমাদের আয়োজন আজকে আপনাদেরকে কষ্ট করে এখানে ডেকে আনা এবং আমাদের এখানে আসা। সম্মানিত উপস্থিতি, আমার যে বিষয়টা দেওয়া আছে ইসলামিক খেলাফত ও নেতৃত্ব নির্বাচন, অনেক বড় বিষয়। তবে আমি সংক্ষেপে জাস্ট খালি পয়েন্টগুলো আউট করার চেষ্টা করব, যাতে আমাদের মাথায় বিষয়টা, কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে, মানুষ যেন জিজ্ঞেস করলে আমরা যেন বিভ্রান্ত না হয়ে যাই। যদি মানুষ আমাকে জিজ্ঞেস করে ইসলামিক খেলাফত এই যুগে চলবে না, এই সমস্ত নিয়ে তোমরা কেন কথা বলছো, এখনকার যুগ ইসলামী খেলাফতের যুগ না, সেই যুগ তো মেলা আগে শেষ হয়ে গেছে। এই কথাগুলো যদি আমাদের ভাইরা আমাদেরকে বলেন, আমরা যেন বিভ্রান্ত না হয়ে যাই, আমরা যেন সুস্পষ্ট গলায় বলতে পারি ইসলামের একটাই শাসন ব্যবস্থা, তার নাম হচ্ছে ইসলামী খেলাফত। এর বাইরে কোনো শাসন ব্যবস্থা ইসলামের নাই। সেটা আপনারা নিয়ে আসতে পারেন, আধুনিকতার নাম করে অনেক কিছু নিয়ে আসতে পারেন, কিন্তু ইসলামের শাসন ব্যবস্থা একটাই, সেটার নাম কি? ইসলামী খেলাফত। এইগুলো, এই কথাকে আমরা জোর গলায় বলতে পারবো? যদি এটা বলতে পারি তাহলে আসলে আমাদের আশাটা এখানে সফল হবে। এটা আমাদের বিশ্বাস নিয়ে বলতে হবে, ইমানের জায়গা থেকে বলতে হবে। কারণ ইসলাম কখনো অপূর্ণাঙ্গ ধর্ম নয়, ইসলাম একটা পূর্ণাঙ্গ ধর্ম। যে ইসলাম আমাদের পেশাব পায়খানা শিখিয়ে দিয়েছে, সেই ইসলাম অবশ্যই আমাদেরকে শাসন ব্যবস্থা শিখিয়েছে, সেই ইসলাম অবশ্যই আমাদেরকে নেতৃত্ব নির্বাচনও শিখিয়েছে। আমাদের আমাদের পশ্চিমাদের কাছ থেকে ধার করে কিছু আনা লাগবে না। আমাদের যে সমস্ত ইসলামপন্থী দলগুলো বর্তমানে, তারা ইসলামী নেতৃত্ব আনার জন্য, আল কোরআনের শাসন কায়েম করার জন্য সারা দেশব্যাপী ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। আপনাদেরকে বলা হচ্ছে না যে এখন আসুন আমরা আল কোরআনের শাসন কায়েম করি। আমরা যখন জেলা সম্মেলন করতে যাই, অনেক সময় দেখা যায় আমাদের মধ্যেও ওনারা জোর করে ঢুকে যান, ঢুকে যেয়ে বলছেন যে আপনারা যে এত ভালো ভালো কথা বলছেন, এই ভালো ভালো কথা বাস্তবায়ন তো এখানে শুধু ময়দানে বললেই হবে না, এজন্য আমাদেরকে পার্লামেন্টে যেতে হবে। তো আল কোরআনের আইন পার্লামেন্টে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে অবশ্যই কিছু একটা করতে হবে। কি করতে হবে? এই নির্বাচন ব্যবস্থা যেহেতু এখন চলছে, অতএব এর সাথে আমাদেরকে আপোষ করে এদের সাথেই চেষ্টা করে আমাদেরকে ঢুকতে হবে পার্লামেন্টে। পার্লামেন্টে আস্তে আস্তে ভালো কথা বলতে বলতে হয়তো বা দু একটা শুনবে, এইভাবে একদিন দিন কায়েম হয়ে যাবে। এই ধরনের কথা আমাদেরকে তারা শোনান, তাই না? এই ধরনের কথা আমাদেরকে তারা শোনান। সম্মানিত উপস্থিতি, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুগে বেঁচে থাকতেন, আমাদের কি মনে হয় আল্লাহ রসুল কি তারা যেই ধরনের কৌশল করছেন এই কৌশল কি তারা করতেন? আল্লাহ রসুল কখনো করতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরনের কৌশল কি উপস্থাপন করা হয় নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় চূড়ান্ত একটা কঠিন অবস্থার মধ্যে আছেন, যে অবস্থায় শিয়াব শিয়াবে আবু তালেব, অর্থাৎ যেই অবস্থায় তাকে প্রায় নির্বাসনে রাখা হয়েছিল প্রায় তিন বছর, ওই সময়টাতে তাকে বলা হচ্ছে, কাফেররা কুরাইশরা বলছে, হে মোহাম্মদ, তোমার এত ঝামেলা করে লাভ নেই, এত ঝামেলা করার দরকার নেই, এক কাজ করো, ছয় মাস তুমি আমাদের মূর্তিগুলোর পূজা করবে, আর বাকি ছয় মাস আমরা তোমার আল্লাহর পূজা করব। আমাদের মতো এরকম বুদ্ধিমান মানুষ যদি আল্লাহ রসুল হতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? তিনি বলতেন, ঠিক আছে, তাহলে এক কাজ করা যাক, তোমরা আগে আমার আল্লাহর পূজা ছয় মাস করো। এই ছয় মাসের মধ্যে আল্লাহর ইবাদত করতে করতে তারা আল্লাহর ইবাদতে অভ্যস্ত হয়ে যাবে, তখন তারা আর তখন তারা আর মূর্তি পূজার দিকে ডাকবে না। আল্লাহ রসুল যদি আমাদের মতো বুদ্ধিমান হতেন, নিঃসন্দেহে আল্লাহ রসুল এই কাজই করতেন, তাই না? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বল কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন তাকে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, হে মুহাম্মদ, তুমি কাফেরদেরকে বলে দাও যে লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। তোমরা যদি কেউ আল্লাহকে না মানো আমার কিচ্ছু যায় আসে না, আমি আমার ধর্ম নিয়ে থাকবো, টিকে থাকবো। এই আপোষহীন নীতি অবলম্বন করেছিলেন আল্লাহ রসুল বলেই হয়তো তাৎক্ষণিক তাকে অনেক কষ্ট করতে হয়েছিল, কিন্তু আলটিমেটলি ফলাফলটা কি এসেছিল? শুধুমাত্র ওই কুরাইশদের মক্কা নয়, শুধুমাত্র আরব বিশ্ব না, সারা বিশ্বকে তিনি জয় করতে সক্ষম হয়েছিলেন আলহামদুলিল্লাহ। কিন্তু সেজন্য তাকে অবশ্যই এই আপোষহীন নীতি অবলম্বন করতে হয়েছিল। যদি আমরা মুসলিম হয়ে থাকি, যদি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হয়ে থাকি, আমরা যদি আল্লাহ রসুলের আদর্শের অনুসারী হয়ে থাকি, আমাদেরকে আপোষকামী হওয়া যাবে নাকি আপোষহীন হয়ে যদি একজন ব্যক্তি আমরা থাকি তবু আমরা হকের উপর টিকে থাকবো? এই নীতি নিয়ে আমাদের কায়েম থাকতে হবে। বিষয়টা বোঝা গেল? আমরা যদি আপোষহীন থাকতে পারি তাহলে আমাদের বিজয়, যদিও আমাদের সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমরা যদি আপোষকামী হয়ে যাই, হতে পারে এই দেশের শাসন ব্যবস্থা হয়তো আমাদের হাতে একদিন এসেছে, হয়তো আমার কাছে শাসন এসেছে, কিন্তু আমি সেই ইসলামী শাসন কিছুই বাস্তবায়ন করতে পারলাম না, কোনো লাভ হবে? আমি শাসন ক্ষমতায় গিয়েছি কিন্তু দেশে কোনো ইসলামী আইন নাই, ইসলামী শাসন ব্যবস্থা নাই। দু একটা কাজ করতে পেরেছি যে মসজিদে সবাই সালাত ঠিক মতো আদায় করতে পারে, টুপি মাথায় দিলে কাউকে গ্রেফতার করা হয় না, এইটুকু কাজ হয়তো করতে পেরেছি, কিন্তু একটা ইসলামী আইন দেশে নাই। এর মাধ্যম দিয়ে ইসলামের কোনো উপকার হবে?
তুরস্কের রেসিপ তাইয়েপ এরদোগান, তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি কিন্তু একই প্ল্যাটফর্ম থেকে এসেছিলেন যারা এখন রাজনৈতিক ইসলামের কথা বলছেন। তারও চিন্তা ছিল এটাই যে আমি এই প্রচলিত গণতন্ত্রের মাধ্যম দিয়ে আমি ক্ষমতায় যাব, যাওয়ার পরে নির্বাচনের এই ট্রেনটা ছেড়ে দিয়ে আমি তখন ইসলামী খেলাফত কায়েম করে ফেলবো বা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে ফেলবো। তিনি কি পেরেছেন? হ্যাঁ, তিনি কিছু কাজ করেছেন। তিনি দেশে মহিলাদেরকে মানে পর্দার স্বাধীনতা দিয়েছেন, তিনি দাড়ি রাখার স্বাধীনতা দিয়েছেন। হ্যাঁ, কিছু ভালো কাজ করেছেন, ইসলামের কিছু আদব আখলাক রক্ষা করার সুযোগ দিয়েছেন, কিন্তু এর নাম কি ইসলাম কায়েম করা? তার দেশে কি ইসলাম কায়েম হয়েছে? ইসলামের শাসন ব্যবস্থা কায়েম হয়েছে? ইসলামের একটা আইন সেখানে পাশ করা সম্ভব হয়েছে? সম্মানিত উপস্থিতি, আমি সেই আলোচনা দিকে পরে যাব। মৌলিক কথা যেটা আমরা বোঝাতে চাচ্ছি, ইসলামী খেলাফতই হচ্ছে মুসলমানদের শাসন ব্যবস্থা। এর বাইরে যত শাসন ব্যবস্থা আছে সেটা যত ভালোই হোক না কেন সেটা মুসলমানদের শাসন ব্যবস্থা নয়। আমরা একজন মুসলিম হিসাবে আমরা কি ইসলামের শাসন ব্যবস্থা চাইবো, নাকি কুফরি গণতন্ত্রের মাধ্যম দিয়ে, ধর্মনিরপেক্ষতাবাদের মাধ্যম দিয়ে, জাতীয়তাবাদের মাধ্যম দিয়ে যে শাসন ব্যবস্থা আসে সেইগুলোর আমরা সাথী হব? এই সিদ্ধান্ত আমাদেরকে অবশ্যই নিয়ে রাখতে হবে। যদি না নিয়ে রাখতে পারি, দুদিন পরে আপনারা আবার যখনই রাজনীতির সময় আসবে, যখনই এই নির্বাচনের সময় আসবে, আপনারা যেমন এখানে বসে আছেন, দুদিন পরে তাদের পিছনে পিছনে ঘুরে বেড়াবেন। তা আপনারা যেন বা আমরা যেন কমপক্ষে নিজেদের হেফাজত করতে পারি, আমরা যেন কমপক্ষে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে, ইসলামিক খেলাফতের পক্ষে যেন জোর গলায় কথা বলতে পারি। আজকের অনুষ্ঠানের বা প্রোগ্রামের মূল লক্ষ্য এটাই। সম্মানিত উপস্থিতি, ইসলামী খেলাফতটা কী জিনিস? ইসলামী খেলাফত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে শাসন ব্যবস্থা দিয়েছেন সেই শাসন ব্যবস্থার আলোকে রাষ্ট্রকে শাসন করা এবং জনগণের মধ্যে ন্যায় এবং ইনসাফ কায়েম করা, এটাই হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা বা ইসলামী খেলাফত। ইসলামী খেলাফত আমরা যদি ব্যাপক অর্থে ধরি তাহলে ইসলামী খেলাফতের সেই সময়সীমা শেষ হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ বছর ইসলামী খেলাফতের কথা বলেছিলেন। তারপরে মুলুকিয়াত অর্থাৎ রাজতন্ত্র এসেছিল, আরও অনেক কিছু এসেছিল, জবরদখলমূলক শাসন ব্যবস্থা এসেছিল, এবং সর্বশেষে একটা সময় আসবে, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন আল খেলাফা আলা মিনহাজিন নবুয়া, এক সময় আসবে, এক সময় সেটা আসবে। অর্থাৎ সেই খেলাফত ব্যবস্থা বলতে যেটা বোঝায় সারা বিশ্বব্যাপী একটা শাসন ব্যবস্থা, একজন খলিফা থাকবেন, সেই খলিফার অধীনে সমস্ত বিশ্ব পরিচালিত হবে। সেই শাসন ব্যবস্থা তিরিশ বছর ছিল, কিন্তু তারপরে সেই শাসন ব্যবস্থা আর নেই মৌলিকভাবে। এখনকার যুগে আমরা যে ইসলামী খেলাফতের কথা বলছি সেই ইসলামী খেলাফত মূলত সারা বিশ্বব্যাপী খেলাফত। এই মুহূর্তে কি সম্ভব বলে আমরা মনে করছি? হয়তো সম্ভব হতে পারে, কিন্তু আমাদের মূলত কার্যক্রম বাংলাদেশ কেন্দ্রিক। আমরা চাই বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করতে, মানে কি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে।
ইসলামী শাসন ব্যবস্থা আমরা এখানে প্রতিষ্ঠা করতে চাচ্ছি। যদি খেলাফত বলা হয় তাহলে সারা বিশ্বব্যাপী একটা কনসেপ্ট বোঝায়, সেই কনসেপ্টে আমরা যেতে পারবো না। বা বাংলাদেশে যিনি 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 যদি কখনো ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তাহলে এখানে যিনি মূল দায়িত্বশীল হবেন তাকে আমরা খলিফাও বলতে পারবো না। খলিফা বলা মানে কি? খলিফা মানে তিনি সারা বিশ্ব শাসন করবেন। বাংলাদেশ কেন্দ্রিক যদি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তাকে আমরা আমির বলতে পারি, কিন্তু খলিফা আমরা তাকে বলতে পারবো না। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ইসলামিক খেলাফতের প্রয়োজনীয়তা কতটুকু। কেন ইসলামিক খেলাফতকে আমরা এত প্রয়োজন মনে করছি? এখন তো একটা শাসন ব্যবস্থা আছে, চলছে, এরা আমাদের লাইট ফ্যান দিচ্ছে, এরা আমাদের গ্যাস দিচ্ছে, এরা আমাদের রাস্তাঘাট বানিয়ে দিচ্ছে, একরকম শাসন ব্যবস্থা তো আছেই, তাই না? আমরা কেন আবার ইসলামী খেলাফত চাচ্ছি, ইসলামী শাসন ব্যবস্থা কেন চাচ্ছি? প্রথম এটাই কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন যে দিন আমাদের কাছে পাঠিয়েছেন এই দিন শুধুমাত্র মসজিদে পালন করার জন্য নয়। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এই দিন বিজয়ী হওয়ার দিন। অন্য সমস্ত বাতিল আদর্শ, বাতিল মতাদর্শের উপরে ইসলামকে বিজয়ী করা, এটা আমাদের একটা কর্তব্যের অংশ কি অংশ না? এটা আমাদের কর্তব্যের একটা অংশ। সে অংশের জায়গা থেকে ইসলামী খেলাফতকে আমরা জরুরি মনে করি। দ্বিতীয়ত, দেশের শাসন ব্যবস্থাকে শান্তিপূর্ণ করার জন্য, দেশকে শান্তিপূর্ণ করার জন্য, দেশের নিরাপত্তা আনার জন্য ইসলামী খেলাফতের বিকল্প আর কিছু চিন্তা করা সম্ভব? ইসলামী খেলাফতের বিকল্প আর কিছু চিন্তা করা সম্ভব নয়। কারণ ইসলাম যে বিচার ব্যবস্থা দিয়েছে, ইসলাম যে শাসন ব্যবস্থা দিয়েছে, এই শাসন ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা থাকলে এই দেশে চুরি, ডাকাতি, রাহাজানি, কোনো রকম দুর্নীতি থাকার কোনো সুযোগ আছে? একটা দুর্নীতিবাজ যদি ধরা পড়ে, এখন আমরা দুদক দিয়ে ধরিয়ে দিই, জেলখানে আটকিয়ে রাখি। কিন্তু ইসলাম কি করবে? ইসলাম যদি এই ধরনের অপরাধীকে পায়, প্রথম কাজ হচ্ছে তার হাত কেটে ফেলে দেবে। একজন ব্যক্তিকে যদি এভাবে হাত কেটে ফেলা হয়, একজন ব্যক্তিকে যদি এই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, সমাজে অন্য অন্য যারা দুর্নীতিবাজ আছে, যারা সমাজে অন্য অন্য যারা মানে দুষ্কৃতিকারী আছে, তারা কি কোনো অন্যায় করার সহজে সুযোগ পাবে? ইসলামের আইনগুলো এতটাই চমৎকার যেটা বলার ভাষা নেই, সেগুলো আসলে আমরা তুলে ধরতে পারি না। ইসলামী বিচার ব্যবস্থার যে সৌন্দর্য, আমরা শুধু হাত কাটা দেখি, আমরা শুধু রজম করা দেখি, আমরা শুধু শিরচ্ছেদ করা দেখি এবং ভয় পেয়ে যাই, কিন্তু আমরা এইটুকু চিন্তা করি না যার প্রতি অপরাধ করা হয়েছে তার অন্তরের দহনটা কত বেশি। একজন একজন ভাইয়ের জন্য, ভাইয়ের কাছে তার বোন যদি ধর্ষিত হয়, সেই ধর্ষণকারীর বিরুদ্ধে তার ভিতরে জ্বালাটা কেমন থাকবে? তার জ্বালাটা এমন হবে না, আমি যদি সামনে তাকে পেতাম আমি তাকে একদম কেটে টুকরা টুকরা করে ফেলতাম। এই ধরনের চিন্তাধারা তার আসবে না? আমি আপনি খুব তার জন্য তার জন্য খুব দয়া দেখাচ্ছি যে তাকে গলা কেটে মেরে ফেলে দেওয়া হবে, তাকে রজম করে মেরে ফেলা হবে। কিন্তু আপনার ক্ষেত্রে ওই ঘটনা যদি ঘটতো, আপনার সন্তানের ক্ষেত্রে যদি ওই ঘটনা ঘটতো, আপনি একটু চিন্তা করে দেখেন তো আপনি কি করতেন ওই সময়? আপনার তখন এটাই সবসময় চিন্তা আসতো, ওরা যদি আমি সামনে পেতাম ওরে কুচি কুচি করে কেটে শেষ করে ফেলে দিতাম। এটাই আসতো না? ইসলাম মানুষের এই প্রবৃত্তি বোঝে, ইসলাম মানুষের এই প্রকৃতিটা বোঝে, বোঝার কারণেই ইসলাম দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করেছে। এবং এই শাস্তি যিনি মানে মানে কি বলবো, যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তার জন্য শতভাগ একটা মানে দৃষ্টান্তমূলক বিচার, এবং এই বিচারের কারণে তার অন্তরটা ঠান্ডা হয়। সেই সাথে সাথে সমাজের বুকে আরও যারা এই ধরনের অপরাধী হয়েছে রয়েছে তারাও সতর্ক হয়ে যায়। ইসলাম কখনো গোপনে শাস্তি দেওয়াকে সমর্থন করে না। আপনি গোপনে ফাঁসি দিয়ে দিলেন, এটা ইসলাম সমর্থন করে না। কেন করে না? কারণ ইসলামের মূল উদ্দেশ্য মূলত শাস্তি দেওয়া না। ইসলামের মূল উদ্দেশ্য শাস্তি দেওয়ার মাধ্যম দিয়ে আরও যারা এই ধরনের দুষ্কৃতিকারী আছে তাদেরকে অন্যায় থেকে থামিয়ে রাখা। ইসলামের প্রত্যেকটা বিধান এরকম সৌন্দর্যপূর্ণ, এরকম যুক্তিপূর্ণ, এরকম বিবেকপূর্ণ। দুর্ভাগ্যজনকভাবে আমরা যেহেতু ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে নেই, এই জন্য আমরা এই সৌন্দর্যটা উপলব্ধি করতে পারি না। তিন নম্বর কাজ যেটা, সেটা হচ্ছে ইসলামের প্রচার এবং প্রসার ঘটানোর জন্য। যদি এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকতো তাহলে ইসলাম পালন করা আমাদের জন্য সহজ হতো না? ইসলাম পালন করা আমাদের জন্য সহজ হতো কিনা? এই দেশে যদি সুদি ব্যবস্থাপনা না থাকতো এদেশের কোনো মানুষ সুদ খেতে পারতো? এদেশের যদি ব্যাংকিং ব্যবস্থায় সুদ না থাকতো এদেশের কোনো মানুষ সুদের সাথে জড়িত হতো না। যদি এদেশে প্রকৃত অর্থে ইসলামী অর্থনীতি থাকতো, মানুষকে কর্জে হাসানা দেওয়া হতো, মানুষকে ক্ষুদ্র ঋণ দেওয়া হতো না। এই সমস্ত ব্যবস্থাপনার কারণে আমাদের জন্য ইসলাম পালন করা অনেক সহজ হয়ে যেত। আজকের দিনে আমাদের জন্য ইসলাম পালন করা সহজ না কঠিন? আমরা হয়তো ব্যক্তিগত জীবনে ইসলাম পালন করতে পারি, কিন্তু সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদেরকে নানাভাবে এমন অবস্থার মধ্যে পড়ে যেতে হচ্ছে যেখান থেকে ইসলাম পালন করা আমাদের জন্য মোটেও সহজ কাজ না। সম্মানিত উপস্থিতি, সুতরাং ইসলামকে সমাজের বুকে বাস্তবায়ন করার জন্য ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আসবো যে কিভাবে আমরা ইসলামী খেলাফত কায়েম করব। কোরআনের তিনটা মৌলিক বিধান আছে, যে বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যেন আমরা ইসলামী খেলাফত বাস্তবায়নের জন্য প্রচেষ্টা হিসাবে এগুলোকে অংশ মানে গ্রহণ করতে পারি। প্রথমত, আমাদেরকে ঈমান আনতে হবে এবং আমলে সলে করতে হবে, এটা আমরা জানি সবাই, তাই না? সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যারা ঈমান এনেছে এবং যারা সৎ আমল করেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই খেলাফত দান করবেন। এখন আপনি আপনি বলবো যে আমি আমরা তো মেলা, আমরা তো ঈমানের অধিকারী হয়েছি, আমরা তো সৎ আমলও করছি, তবুও তো খেলাফত কায়েম হচ্ছে না। এ কথা আমরা বলছি না? অনেকের মধ্যে ধারণা তৈরি হয়ে যেতে পারে যে আমরা অনেক কিছু তো করতেছি, কই হয় না তো। ওই আয়াতের শেষ অংশে একটা জিনিস আছে, একটা বাক্য আছে যেটা আমাদের জন্য শর্তব্য, যেখানে আল্লাহ বলছেন ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, তারা যেন শুধু আমার ইবাদত করে। শুধুমাত্র ঈমান এনেছি আর আমলে সলেহ করছি এটুকু বললেই হবে না, তারা যেন শুধু আমারই দাসত্ব করে এবং আমার দাসত্বের সাথে অন্য কোনো ব্যক্তির বা অন্য কোনো আদর্শের শরিকানা স্থাপন না করে। এই কাজটাকে আমরা করতে পারছি? আমরা ঈমান এনেছি, আমরা সৎ আমল করছি, আমাদের পলিটিক্যাল ইসলাম যারা পালন করেন এই সমস্ত ভাইরা ঈমানও এনেছেন, তারা সৎ আমলের পথেও চলছেন, কিন্তু যে জায়গাতে তারা ব্যর্থ হয়েছেন সেই জায়গাটা হচ্ছে এই জায়গায় যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে শতভাগ মুখলেস হতে পারেন নাই বলেই তারা কিন্তু আল্লাহর ইবাদত করছেন, আবার গণতন্ত্রের পক্ষে সাপোর্ট করছেন, তাই না? তারা গণতন্ত্রের পক্ষে কথা বলছেন। একজন মুসলমান হয়ে, ইসলামের পক্ষের একজন ব্যক্তি হয়ে কারোর জন্য গণতন্ত্রের পক্ষে একটা বাক্য উচ্চারণ করা কি সম্ভব? যে গণতন্ত্র আমাদেরকে মানুষের দাসত্ব শিখিয়ে দিয়েছে, যে গণতন্ত্র বলছে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী, জনগণ যা বলবে তাই হবে, জনগণের শাসন প্রতিষ্ঠা করার জন্য যেই তন্ত্র কাজ করে যাচ্ছে সেই তন্ত্রের পক্ষে এক মুহূর্ত কাজ করা কি আমাদের পক্ষে সম্ভব? আমাদের ভাইয়েরা কি বলছেন যে দেশে গণতন্ত্র আসলে নাকি শান্তি আসবে? কারা বলছেন? সেকুলাররা বলছেন না, কে বলছেন? ইসলামী পলিটিক্যাল রাজনৈতিক দলগুলোই বলছেন দেশে গণতন্ত্র আসলে নাকি সুশাসন প্রতিষ্ঠিত হবে। সম্মানিত উপস্থিতি, এই বিশ্বাস কোনো মুসলমান কখনো করতে পারে? সুশাসন আসলে একমাত্র আসতে পারে কিসের মাধ্যম দিয়ে? ইসলামী খেলাফতের মাধ্যম দিয়ে, ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যম দিয়ে। আপনি ইসলামী শাসনতন্ত্রের পক্ষে কথা বলেন, আপনি ইসলামী খেলাফতের পক্ষে কথা বলেন, আপনি মুসলিম হয়ে আপনি কিভাবে গণতন্ত্রের পক্ষে কথা বলেন? এই যে গণতন্ত্রের পক্ষে আপনি কথা বলছেন মানে কি আপনি ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বিশাইয়া, এই শর্ত আপনি পূরণ করতে পারেন নাই। আল্লাহর দাসত্ব আপনার মধ্যে পুরোপুরি নাই। আল্লাহর দাসত্ব আছে, আবার আছে গণতন্ত্রের প্রতি দাসত্ব। এই দুই দাসত্ব একসাথে মিক্সচার করে আপনি কিভাবে সমাজে ইসলাম কায়েম করবেন, ইসলাম খেলাফত কায়েম করবেন? সমাজ উপস্থিত। দুই নম্বর বিষয়, আমাদেরকে অবশ্যই উত্তম আখলাকের অধিকারী হতে হবে। আমি ঈমান এনেছি বটে, আমলে সলে করছি, আমলে সলের মধ্যে যদিও আখলাক চলে আসে, কিন্তু এটাকে আলাদাভাবে বলার কারণ হচ্ছে এই, আমরা মুসলিম হওয়া সত্ত্বেও ইসলামের আখলাকগুলো আমাদের মধ্যে অধিকাংশই অনুপস্থিত। আমরা মুসলিম হয়ে এখন যে অবস্থা বর্তমানে, আমরা সবচেয়ে বেশি চরিত্রহীন হয়ে গেছি, আমরা সবচেয়ে বেশি মিথ্যাবাদী হয়ে গেছি। আমাদের প্রতি মানুষ আস্থা রাখতে পারছে না। যে মুসলমানের কাছে অন্য অমুসলিমরা একটা সময় ছিল যখন তারা মুসলমান দেখলেই নিজেরা নিরাপদ বোধ করতো, এখানে মুসলমান আছে আমাদের আর সমস্যা নেই, এখানে মুসলিম সমাজ আছে এখানে আমাদের আর সমস্যা নেই। কিন্তু এখন মুসলমান দেখলে আমরা নিজেরাই নিজেরাই ভয় পেয়ে যাচ্ছি। আমরা নিজেরাই এখন মুসলমানদের কাছে যেতে ভয় পাই, নিজেরাই এখন মুসলমানদের প্রতি আস্থা রাখতে পারছি না। আমার একজন ভাই যিনি আমার প্রতিবেশী, তিনি হয়তো দাড়িওয়ালা আমার মতোই, তিনি মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, কিন্তু আমার অন্তরে একটা ভয়, হয়তো তিনি আমার একটা ক্ষতি করে ফেলবেন। কই, আমরা তো আমাদের কাছ থেকেই নিরাপদ না, আমাদের কাছে অমুসলিমরা কিভাবে নিরাপদ হবে? এটা কারণ কি? আমাদের আখলাক না থাকা। আমাদের মধ্যে আখলাক না থাকার কারণে আজকে আমাদের এই চরম দুরবস্থা। সম্মানিত উপস্থিতি, আমাদের ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করাটা এখন একটা অপরিহার্য দায়িত্ব। শুধুমাত্র আমাদের মধ্যে না, সারা দেশে আপনি খুঁজে দেখেন ভালো মানুষ কয়টা আপনি খুঁজে পাবেন। অনেক মানুষ পাবেন শিক্ষিত মানুষ, অনেক মানুষ পাবেন পিএইচডি ডিগ্রিধারী মানুষ, অনেক মানুষ পাবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানুষ, অনেক মানুষ পাবেন সমাজে অনেক প্রভাবশালী টাকাওয়ালা মানুষ, কিন্তু ভালো মানুষ কয়জন পাবেন? ভালো মানুষ আপনি খুঁজে পাবেন না। আর এই কারণে দেখছেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সব জায়গাতে চেষ্টা করছে নিরপেক্ষ মানুষকে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু নিরপেক্ষ একজন আদর্শ মানুষ তারা খুঁজে পাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ দেবে, বিশ্ববিদ্যালয়ে এক হাজার শিক্ষক আছেন, সে এক হাজার শিক্ষকের মধ্যে একজন ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন হয়ে যাচ্ছে, একজন আদর্শবান শিক্ষক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাচ্ছে, কারণ ভালো মানুষ নেই। ভালো মানুষ এখন পাওয়াটা সবচেয়ে দুষ্কর কাজ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের এখন যে মেহনতটা হওয়া দরকার, ভালো মানুষ হওয়ার মেহনত, যেন মানুষ আমাদের কাছ থেকে যদি উপকার না পায়, কমপক্ষে আমাদের কাছ থেকে যেন কোনো অপকার তার কাছে না পৌঁছে, আমরা যেন কারো ক্ষতি না করি, কমপক্ষে কারোর উপকার করতে না পারি কিন্তু কারোর অন্তত ক্ষতি না করি। এই নীতি কি আমরা আমাদের মধ্যে অবলম্বন করতে পারবো ইনশাআল্লাহ? আহলে হাদিস বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘের প্রত্যেকটা কর্মীদের কাছে, প্রত্যেকটা দায়িত্বশীলদের কাছে আমাদের অন্ততপক্ষে এইটুকু দাওয়াত থাকবে, আমরা যেন অন্য কোনো মানুষের ক্ষতি না করি। যদি উপকার করতে পারি করব, আর না হলে অন্তত যেন ক্ষতি না করি। ফেসবুকের মাধ্যম দিয়েও কিন্তু অনেকের ক্ষতি করা যাচ্ছে, যায় না? একটা মানুষের জন্য আপনি, একটা মানুষের আপনি অপবাদ দিচ্ছেন, একটা মানুষের গীবত করছেন আপনি।